এ দিদি, সবজি কষানো হয়ে গেছে, জল ঢাল জল ঢাল জল ঢাল। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো, ডাকছিস কেন?
আমি ভাইয়ের জন্য আর আমার জন্য ডিম সেদ্ধ বানিয়েছি, না না ভাইকে এই ডিমটা দিয়ে দিও।
ঠিক আছে, দে দে দে।
ও মা, না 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 না, এই ডিমটা আমার, এই ডিমটা ভাইয়ের। ও মা, না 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 না, এই ডিমটা আমার, এই ডিমটাই ভাই। ও মা, না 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 না, এইটা আমার, এইটা ভাই, না না না, এইটাই ভাই।
ধুর তাই নে, তুই দুটো ডিম সেদ্ধই খেয়ে নি, তোর আর ভাইকে ডিম সেদ্ধ দিতে হবে না। এটা আমার, না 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 না, এটা ভাইয়ের, না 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 করছে তখন থেকে। ঘরে আরো ডিম আছে, ভাইকে সেদ্ধ করে দেবো, ভাগ এখান থেকে।
ঠিক আছে, আমি এটা খাবো, ভাইকে দেবো না।
দুষ্টু মেয়ে, সব সময় দুষ্টুমি করে। ধরো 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 ধরো। আরে এই মিষ্টু, এই তোরা দুজনে কোথায় যাচ্ছিস জঙ্গলে?
আরে আমরা জঙ্গলে যাচ্ছি না, আমরা খয়ের বাড়িতে ঘুরতে এসেছি।
কি তোরা খয়ের বাড়িতে ঘুরতে এসেছিস?
হ্যাঁ, দেখো কত সুন্দর।
কোথায় খয়ের বাড়ি? এটা তো শুধু জঙ্গল।
আরে ভিতরেই তো সব আছে, বাঘ আছে, পার্ক আছে, অনেক কিছু আছে।
তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে, চলো।
তাহলে চল আমিও যাব। তা খাবার জিনিস কি নিয়েছিস?
এই তো কুল মাখা, কামরাঙ্গা মাখা, বিশাল, দুটো স্টিক।
আর আমার হাতে আছে একটা আঙ্কেল চিপস।
হ্যাঁ, একটা দিয়েছে কেন, দুটো তো নিতে পারতাম।
চলো, আরে আরো খাবার আছে, ব্যাগে আছে, চলো।
ঠিক আছে, চলো। মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো, এত ডাকাডাকি করছিস কেন?
দেখো আজকে আমি অনেকদিন পর শুকনো জায়গায় মাছ ধরেছি।
কি তুই অনেকদিন পর শুকনো জায়গায় মাছ ধরেছিস?
হ্যাঁ বাবা, আমি জানি না, এটা নতুন মাছ, মানে বান্দা মাছ, বান্দা।
তা কি মাছ ধরলি? পান্দা মাছ? এই খুব নড়াচড়া করছে তো।
হ্যাঁ হ্যাঁ, খুব নড়াচড়া করছে, এত নড়াচড়া করে তাড়াতাড়ি ধরো, না হলে নিরামিষ খেতে হবে।
এই দাঁড়া দাঁড়া আসছি। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। না না নিরামিষ খাবো না, আমি আজকে বান্দা মাছ দিয়ে খাবো। এই ধর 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 ধর। ই বাবারে, এই এটা তো সবুজ মাছ, এত লাফালাফি করছে কেন?
হ্যাঁ
এটা বান্দা মাছ?
হ্যাঁ,
এটা তো বাঁধাকপি।
এ বানায়া
তুই আবারও আমাকে উল্লু বানালি। আমি রান্না করছিলাম, আমার সময়টা কত নষ্ট করলি। দাঁড়া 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 দাঁড়া, তোর হচ্ছে।
পারা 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 বডি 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 পারা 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 বডি বডি বডি। লাইক করে।
তোর মতন বেষ্টির আমার আর দরকার নেই, তোর মতন বেষ্টি কথা আমার বাড়ির আশপাশ দিয়ে ঘুরে, তোর মতন আর বেষ্টির দরকার নেই। তুই যা এখান থেকে, ভাগ।
ঠিক আছে, তুই যে আমার কাছে পনেরোশো টাকা পেতে ওটাও ভুলে যা।
আরে না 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 না, তোর মতন বেষ্টি আমার একটাও নেই। তোকে ছাড়া আমি একদিন থেকেছি বল, তুই আমার কত ভালো বেষ্টি। আয় আমরা চল ঘুরতে যাই, চল চল, পিঠে ওঠ আমার, পিঠে ওঠ, পিঠে ওঠ।
হ্যাঁ চল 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 চল।
এই মিষ্টু, এই ঘরে না আমি একটা কমলা লেবু এনে রেখেছিলাম খাবো বলে, এখন খেতে গেছি খুঁজেই পাচ্ছি না।
কি হয়েছে?
তোরা দুজনে কি দেখেছিস?
না না, আমরা দুজনে দেখি না।
তোরা দেখিসনি? তাহলে কে খেলো বলতো?
কি জানি ঝুমকিতে ছাগলে খেয়ে দিয়েছে মনে হয়।
ছাগলে কমলা লেবু খায় নাকি?
হ্যাঁ খায় তো।
যা বাবা, ছাগলে খেয়ে নিল এত বড় একটা কমলা লেবু। ঠিক আছে খাক, কালকে আবার বাজারে যাব, তখন কমলা লেবু এনে আমি চুপি চুপি খেয়ে নেব। তা তোরা দুজনে এখানে কি করছিস?
ঠিক আছে, আমরা তো এখানে কিছু করছি না, ঠান্ডা লাগছে তাই রোদে দাঁড়িয়ে আছি।
তাই নাকি? ঠান্ডা লাগছে? এই ঘরে আয়, ঘরে আয়, কম্বল গায়ে দিয়ে দিই, আয় তাড়াতাড়ি।
হ্যাঁ। আরে না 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 না,
তাহলে হাতে কি দেখা পিছন করে রেখেছিস?
কিছু নেই।
দেখাবি না, দেখাবি না?
না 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 না, এই দেখো কমলা।
দাঁড়া দাঁড়া আসছি, দাঁড়া। ইয়ে বাবা, আমার কমলা লেবুটা তোরা দু ভাই বোন মিলে খেয়ে নিচ্ছিস, আর বলছিস ঝুমকিতে ছাগল খেয়েছে।
হ্যাঁ।
দাঁড়া তোদের দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া।
ওরে বাবা ভাই পালা।
কি হলো মিষ্টু, দিদিকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছিস কেন? বাড়ি চল।
আমরা কটন ক্যান্ডি খাবো।
কি কটন ক্যান্ডি খাবি?
হ্যাঁ
এই এই জঙ্গলের মধ্যে কোথায় কটন কটন ক্যান্ডি?
এই যে, এই যে।
কই দেখি। ও এখানে একটা কাকু কটন ক্যান্ডি নিয়ে এসছে, তাই এইভাবে দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি একটা খাবো, তুই কটা খাবি?
ঠিক আছে খা, কে কটা খাবি?
আমিও একটা খাবো।
একটা নিলেই হবে, প্রচুর মিষ্টি, অতটাও ভালো লাগে না খেতে। কত কাকু? বিশ রুপাইয়া। হবে তো একটাই?
হ্যাঁ হবে।
হ্যাঁ খাবো। ইয়ে
খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ আমরা খুব ইয়ে।